একজন সাধারণ ছেলে পাখি তার হাতে একটা মিষ্টির হাঁড়ি নিয়ে রহিমপুর বনে প্রবেশ করে আর বনের চারদিক ঘুরে বলতে থাকে,
মিষ্টি নিয়ে যাও মিষ্টি, টাটকা টাটকা সুস্বাদু মিষ্টি, আসো আসো মিষ্টি নিয়ে যাও।
এমন সময় ওদিক দিয়ে যজ্ঞ কাক আর শালিক যাচ্ছিল। যজ্ঞ কাক আর শালিক ওই মিষ্টি বিক্রেতাকে দেখে বলে,
এই যে পাখি, তোমাকে তো আগে কখনো আমি এই বনে দেখিনি, তা কোথা থেকে এসেছো শুনি?
দাদা, আমি উত্তরের বন থেকে এসেছি মিষ্টি বিক্রি করতে। ওই বনে তেমন ভালো মিষ্টি বিক্রি হয় না দাদা, তাই এই বনে এসেছি। তা খাবেন নাকি দাদা আমার মিষ্টি?
তা বেশ বেশ, দাও তো দেখি তোমার মিষ্টি খেতে কেমন হয়।
পাখিটি যজ্ঞ কাক আর শালিকের হাতে মিষ্টি দিয়ে দেয় আর ওদের কাছ থেকে টাকা নিয়ে ওখান থেকে চলে যায়। মিষ্টি বিক্রেতা পাখিটি ওখান থেকে চলে যাবার পর ওরা দুজনে মিষ্টি খায়। মিষ্টি খাওয়ার সাথে সাথে ওরা বৃদ্ধ হয়ে যায়।
বা, এই মিষ্টি তো খুবই সুস্বাদু মিষ্টি, আরো খাবো। মিষ্টিওয়ালা কোথায় চলে গেল? তোর কেমন লাগলো রে শালিক? আরে শালিক, আমি তো মিষ্টি খেয়ে বেশ চাঙ্গা হয়ে গেলাম, আর তুই এমন বুড়ি হয়ে গেলি। তোর কি মিষ্টি এতই খারাপ লেগেছে টুনি?
আরে কি সব বলছো, আমি বুড়ি হতে যাব কেন? বৃদ্ধ তো তুমি হয়েছো, নিজের চেহারার দিকে একবার তাকাও।
এ কি, আমার এত সুন্দর চেহারা এরকম ভাবে বদলে গেল কিভাবে? এ কি হয়ে গেল রে শালিক, এ কি হয়ে গেল? বনের হাওয়া কি বদলে গেল নাকি রে শালিক?
আমি নিজেও তো জানি না যজ্ঞ দাদা, চলো তাড়াতাড়ি এখান থেকে চলো তো। এরপর ওরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে ওই মিষ্টি বিক্রেতা যজ্ঞ কাক আর শালিকের মতো বনে সব পাখিদের মিষ্টি খাইয়ে প্রায় বৃদ্ধ বানিয়ে দেয়। একদিন টুনি রাস্তা দিয়ে যাচ্ছিল, এমন সময় শালিকের সাথে ওর দেখা হয়। আরে টুনি, এদিকে কোথায় যাচ্ছিস? তোকে তো আজকাল দেখা যায় না রে। কে তুমি? তোমাকে তো চিনলাম না। আর তুমি আমার নাম জানোই বা কি করে?
মারে, আমি তোকে চিনবো না? আমি শালিক রে, তুই আমাকে চিনতে পারছিস না? আমাকে ভুলে গেছিস? কি, তুমি শালিক পাখি? আচ্ছা, তোমাদের কি হয়েছে বলো তো? তোমরা হঠাৎ করে এমন বৃদ্ধ হয়ে গেলে কিভাবে? এরপর শালিক টুনিকে মিষ্টি খাওয়ার কথা খুলে বলে। সব শুনে টুনি বলতে থাকে, এইসব কি বলছো দিদি? এই ঘটনা আগে কেন বলনি? চলো এক্ষুনি মহারাজের কাছে চলো, মহারাজকে সবটা খুলে বলতে হবে। এই বলে টুনি শালিককে নিয়ে বনের আরো বৃদ্ধ পাখিকে সঙ্গে করে মহারাজের কাছে যায়। মহারাজ ঈগলের কাছে যায় আর ঈগলকে সব কথা খুলে বলে। সব শুনে মহারাজ ঈগল ভীষণ চিন্তায় পড়ে যায়।
কি, আমার রাজ্যে এত বড় কঠিন রোগ? না না, এই রোগ আর ছড়াতে দেওয়া যাবে না। এই রোগের নাম কি আর এই রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় তা জানার জন্য তান্ত্রিককে ডাকতে হবে। সেনাপতি, এক্ষুনি তান্ত্রিককে ডেকে আনো।
রাজার কথা শুনে সেনাপতি তান্ত্রিককে ডাকতে যায়। আর বেশ কিছুক্ষণ পর সেনাপতি তান্ত্রিককে নিয়ে রাজপ্রাসাদে আসে আর ওরা তান্ত্রিককে সব কথা জানায়। সব শুনে তান্ত্রিক শালিককে বলতে থাকে,
আচ্ছা শালিক, তুমি কি বৃদ্ধ হওয়ার আগে কোনো কিছু খেয়েছিলে বা কোনো কাজ করেছো? করলে আমাকে বলো।
তান্ত্রিকের কথা শুনে শালিক ওই মিষ্টিওয়ালার ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে তান্ত্রিক কিছু সময় চুপ করে থাকে আর একটু পর বলতে থাকে,
শোনো শালিক, ওটা একটা দুষ্টু জাদুকরের ভা ছিল। ওই দুষ্টু জাদুকরটা এই পাহাড়ের গুহায় থাকে আর ওই খুবই শক্তিশালী। ওই দুষ্টু জাদুকর বনের সব পাখিদেরকে মিষ্টি খাইয়ে বৃদ্ধ বানিয়ে এই বনকে শক্তিহীন করতে চায় আর এ বনে রাজা হতে চায় ওই, জানো? তাহলে এখন কি হবে? আমরা কিভাবে ওই দুষ্টু জাদুকরের হাত থেকে মুক্তি পাবো আর আমার প্রজারা কিভাবেই বা আগের মতো হয়ে যাবে? বলো তান্ত্রিক, চুপ করে থেকো না। বলছি রাজামশাই, বলছি। বনের সব পাখিরা আগের মতো হয়ে যাবে, সেটা হলো একটা উপায়ে। হলো উত্তরের বনে একটা নদী আছে, আর ওই নদীর জলের উত্তরের দিকে একটা রঙিন কলা আছে। ওই রঙিন কলাটা এনে যদি সবাইকে রস করে খাওয়ানো যায় তাহলে সবাই আগের মতো হয়ে যাবে। তবে ওই রঙিন কলা আনতে অনেক বিপদ অতিক্রম করতে হবে।
আমার প্রজাদের রক্ষা করতে আমি যাব ওই কলা আনতে। যতই ঝড় তুফান আসুক না কেন, আমি আমার দায়িত্ব পালন করব। তবে আরেকটা কথা তান্ত্রিক, ওই জাদুকরকে ধ্বংস করার কোনো উপায় আছে কি? হ্যাঁ আছে। ওই জাদুকরকে ওই জাদুকরকে ওর বানানো মিষ্টি খাওয়ালে ওই নিজেই বৃদ্ধ হয়ে যাবে আর ওর সব শক্তি শেষ হয়ে যাবে। তবে বেশ, আমি আগে ওই নদীর জলে রঙিন কলা আনবো, তারপর ওই জাদুকরকে ধ্বংস করব।
এই বলে রাজা ঈগল কলা আনতে রওনা দেয়। চলতে চলতে পথে রাজার সাথে একটা বৃদ্ধের দেখা হয়। বৃদ্ধ পাখিটা একটা শুকনো কাঠের বোঝার পাশে দাঁড়িয়েছিল। বৃদ্ধটি রাজা ঈগলকে দেখে বলতে থাকে,
কে বাবা, তুমি কোথায় যাচ্ছ? আমাকে একটু সাহায্য করো, আমি অনেক ক্লান্ত, এই কাঠের বোঝা নিয়ে আমি আর যেতে পারছি না।
বলুন, এগুলো নিয়ে কোথায় যাবেন? আমি আপনাকে সাহায্য করব।
এই বলে ঈগল কাঠের বোঝাটা তার মাথায় নিয়ে ওই বৃদ্ধের বাড়িতে পৌঁছে দেয়। আর বৃদ্ধ শেষে বলতে থাকে,
বাবা, তুই অনেক ভালো, তোকে দেওয়ার মতো আমার কিচ্ছু নেই, কিন্তু শুধু আমার কাছে এই দাটাই আছে। তোর সাথে এটা রাখলে তোর অনেক উপকারে আসবে রে।
ঈগল আর কিছু না বলে ওই দাটা নিয়ে সামনের দিকে চলতে থাকে। চলতে চলতে হঠাৎ করে ঈগলের সামনে একটা বাঘ চলে আসে।
এ কি, এ তো আস্ত একটা বাঘ! আমি এখন এর হাত থেকে কি করে বাঁচবো? হ্যাঁ, আমার কাছে তো দা আছে। এবার আমি এই ভেলায় করে নদীর উত্তরে যাব আর ওই রঙিন কলা নিয়ে আসব।
বেশ কিছু দূর যাওয়ার পর রাজা ঈগল নদীর জলে একটা রঙিন কলা দেখতে পায় আর ওই কলাটা নিয়ে রাজা ঈগল তার রাজ্যের দিকে রওনা দেয়। অবশেষে রাজা অনেক কষ্টের পর তার রাজ্যে ফিরে আসে আর ওই রঙিন কলা তান্ত্রিকের হাতে দিয়ে বলতে থাকে,
তান্ত্রিক, তুমি এই কলার রস বানাও আর আমি ততক্ষণে ওই জাদুকরকে ধ্বংস করে আসি। আমি জাদুকরকে ধ্বংস করে এসে তারপরে নিজের হাতে এই রঙিন কলার রস আমি আমার প্রজাদের খাওয়াবো। মিষ্টিওয়ালা, ও মিষ্টিওয়ালা, আমাকে একটা মিষ্টি দাও তো, আমার মিষ্টি খেতে খুবই ইচ্ছা করছে।
জাদুকর রাজা ঈগলকে দেখে চিনতে পারে আর মনে মনে বলতে থাকে,
বাবা, আজ মনে হয় সূর্য পশ্চিম দিকে উঠেছে। রাজা নিজে এসেছে আমার কাছে মিষ্টি খেতে, ভালোই হয়েছে। কি হলো, কি ভাবছো? তবে একটা কথা, আমি তোমার মিষ্টি আগে কোন দিক দিয়ে খাবো, মাছ থেকে নাকি উপর থেকে? কেন, এর আগে তুমি কখনো মিষ্টি খাওনি নাকি? খেয়েছি, কিন্তু তোমার মিষ্টি নাকি একটু বেশি সুস্বাদু। তুমি আমাকে একটা মিষ্টি খাইয়ে দেখাও না।
রাজার এমন বোকা কথায় জাদুকর ফেঁসে যায় আর নিজের মিষ্টি নিজেই খেয়ে ফেলে। আর সাথে সাথে জাদুকর বৃদ্ধ আর দুর্বল হয়ে যায়। জাদুকর বৃদ্ধ হওয়ার সাথে সাথে তার সব শক্তিও শেষ হয়ে যায় আর সে মাটিতে শুয়ে পড়ে।
দুষ্টু জাদুকর, তোর খেলা শেষ এবার। এবার বৃদ্ধ হওয়ার মজা বুঝ তুই।
এই বলে রাজা তার রাজ্যে ফিরে আসে আর ওই নদীর জলে রঙিন কলার রস বনে সব বৃদ্ধ পাখিদের খাইয়ে দেয় আর সব পাখিরা আগের মতো স্বাভাবিক হয়ে যায় আর সবাই রাজার অনেক প্রশংসা করতে থাকে। সত্যি আমরা আপনার মতো রাজা পেয়েছি, তাই আমরা অনেক ধন্য। আজ যদি আপনি না থাকতেন তাহলে আমরা কোনোদিনও আগের রূপ ফিরে পেতাম না। এরপর থেকে বনে সব পাখিরা আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে থাকে।